হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা অলরেডি জীববিজ্ঞানের প্রস্তুতি করছি। ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে পাঠ্যক্রম এবার বানিয়েছে সেই অনুযায়ী ইউনিট টু এর উদ্ভিদ ও প্রাণীর গঠনগত অঙ্গসংস্থান এর মধ্যে যে ষষ্ঠ অধ্যায় আছে, অর্থাৎ সপুষ্পক উদ্ভিদের শারীরস্থান, সেখান থেকে অলরেডি আমি তোমাদের কাছে বেশ কিছু এমসিকিউ আলোচনা করেছি আগের ক্লাসে গতকাল। আজকে আমরা এই চ্যাপ্টারেরই মানে সপুষ্পক উদ্ভিদের শারীরস্থান থেকে আরও কিছু এমসিকিউ আলোচনা করব। চলো শুরু করা যাক। তাহলে প্রথম প্রশ্ন, যখন জাইলেম এবং ফ্লোয়েম অবিন্যস্ত, এই জাইলেম এবং ফ্লোয়েম ক্যাম্বিয়াম দ্বারা পৃথক থাকে তখন তাকে বলা হয় সমপার্শ্বীয় এবং মুক্ত প্রকৃতির। হ্যাঁ, অথবা অনুরূপ প্রশ্ন কি বলছে, উদ্ভিদ দেহের নালিকা বান্ডিলকে মুক্ত প্রকৃতির বলা হয় যখন উদ্ভিদ দেহে ক্যাম্বিয়াম উপস্থিত থাকে। আচ্ছা, পরের প্রশ্ন বলছে যে নালিকা বান্ডিলে জাইলেম এবং ফ্লোয়েম একই ব্যাসার্ধে বিন্যস্ত থাকে, হ্যাঁ, তাকে বলা হয় সমপার্শ্বীয় নালিকা বান্ডিল। হ্যাঁ, এটা হবে অপশন সিটা, সমপার্শ্বীয় নালিকা বান্ডিল। যে নালিকা বান্ডিলে কেন্দ্রীয় জাইলেমের উভয় পার্শ্বে ফ্লোয়েম এবং ক্যাম্বিয়াম অবস্থান করে সেই নালিকা বান্ডিলকে বলা হয় সমদ্বিপার্শ্বীয় নালিকা বান্ডিল। সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়, এন্ডার্ক এবং বদ্ধ নালিকা বান্ডিল দেখতে পাওয়া যায় কোথায় দেখতে পাওয়া যায়? একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে। এটা হবে বিটা। তারপর একশো পনেরো নম্বর কি বলছে, সংযুক্ত নালিকা বান্ডিল থাকে, এটা হবে সবকটিতেই। সংযুক্ত এবং সমপার্শ্বীয় মুক্ত নালিকা বান্ডিল কোথায় পরিলক্ষিত হয়? দ্বিবীজপত্রী কাণ্ডে। যে প্রকার নালিকা বান্ডিলে জাইলেম কেন্দ্রে অবস্থান করে এবং একে চক্রাকারে বেষ্টন করে ফ্লোয়েম অবস্থান করে তাকে বলা হয়, এটা হবে হাইড্রোসেন্ট্রিক এবং কেন্দ্রীয় দুটোই হবে, অর্থাৎ এটা হবে বি ও সি উভয়ই। একশো আঠারো নম্বর প্রশ্ন বলছে লেপ্টোসেন্ট্রিক বা অ্যাম্ফিভেশাল নালিকা বান্ডিল প্রদত্ত কোন উদ্ভিদে দেখা যায়? এটা হবে অপশন সিটা, একশো আঠারো নম্বর। হ্যাঁ, এটা হবে অপশন সিটা, না এটা হবে অপশন এটা, কেন্দ্রীয় নালিকা বান্ডিল যার কেন্দ্রে ফ্লোয়েম এবং তাকে বেষ্টন করে থাকে জাইলেম। আচ্ছা, আর এই লেপ্টোসেন্ট্রিক বা অ্যাম্ফিভেশাল নালিকা বান্ডিল কোথায় দেখা যায়? এটা হবে অপশন সিটা, এটা হবে তোমার ইয়ে ড্রাকোনিয়া যেটা ড্রাসিনা আর ইউক্কা, এদের ক্ষেত্রে দেখা যায়, অপশন বিটা হবে এটা। আচ্ছা, তারপর বলছে একশো কুড়ি নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি বদ্ধ প্রকৃতির নালিকা বান্ডিল? এটা হবে কেন্দ্রীয় নালিকা বান্ডিলটা বদ্ধ প্রকৃতির হবে। বদ্ধ নালিকা বান্ডিলে থাকে না, কি থাকে না? এটাতে ক্যাম্বিয়াম থাকে না। দ্বিবীজপত্রী উদ্ভিদের নালিকা বান্ডিল বদ্ধ প্রকৃতির হওয়ার কারণ কারণ কোনো রকম গৌণ বৃদ্ধি এতে পরিলক্ষিত হয় না, বিটা। দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলের নালিকা বান্ডিল হলো অরীয় প্রকৃতির।
পরিচক্র বা পেরিসাইকেল উদ্ভিদ কলার কোন অংশের সঙ্গে যুক্ত থাকে? এটা হবে স্টিলির সঙ্গে যুক্ত থাকে। অনুরূপ প্রশ্ন যে কেন্দ্রস্তর বা স্টিলির সর্বাপেক্ষা বাইরের স্তরটি হলো পরিচক্র। উদ্ভিদের মূল ও কাণ্ডে উপস্থিত কেন্দ্রীয় অঞ্চল যা অন্তঃত্বক দ্বারা পরিবৃত এবং জাইলেম এবং ফ্লোয়েম দ্বারা গঠিত তাকে বলা হয় স্টিলি। প্রদত্ত কোনটি প্রোটোস্টিলির বৈশিষ্ট্য নয়? এটা হবে মজ্জার উপস্থিতি। মজ্জাযুক্ত স্টিলি হলো, এটা হবে বিওসি উভয়ই, ডিকটিওস্টিলি আর ইওস্টিলি। একশো আঠাশ, কিছু কিছু উদ্ভিদের পাতার সংবহন কলাতন্ত্রে প্রোটোজাইলেম অক্ষের কেন্দ্রে এবং তার উভয় দিকে মেটাজাইলেম অবস্থান করে, একে বলা হয় মেসার্ক। স্টিলির উপাদানগুলি হল মজ্জা এবং নালিকা বান্ডিল। নালিকা বান্ডিলের অন্তর্গত ছোট গহ্বর বিশিষ্ট যে প্রাথমিক জাইলেম কলা উদ্ভিদের মূলে কেন্দ্রীয় অক্ষের পরিধির দিকে এবং কাণ্ডে কেন্দ্রের দিকে থাকে তাকে বলা হয় অপশন এ প্রোটোজাইলেম। নালিকা বান্ডিলের অন্তর্গত বড় গহ্বর বিশিষ্ট যে প্রাথমিক জাইলেম কলা উদ্ভিদের মূলে কেন্দ্রীয় অক্ষের কেন্দ্রের দিকে এবং কাণ্ডের পরিধির দিকে থাকে তাকে বলা হয় মেটাজাইলেম। উদ্ভিদের গৌণ বৃদ্ধির জন্য দায়ী কলাটি হলো, এটা হবে ক্যাম্বিয়াম। উদ্ভিদের গৌণ বৃদ্ধি বোঝায় প্রস্থে বৃদ্ধিকে। গৌণ কর্টেক্স গঠনকারী গঠনকারী গৌণ কর্টেক্স গঠনকারী কোষগুলির প্রকার হলো, এরা হচ্ছে প্যারেনকাইমা জাতীয় কোষ। তারপর কি বলছে, উদ্ভিদের গৌণ বৃদ্ধিকালে প্রদত্ত কোন ঘটনাটি সংঘটিত হয় না? এটা হবে সিটা, প্রাথমিক ফ্লোয়েম কলার উৎপত্তি। তারপর বলছে প্রদত্তগুলির মধ্যে কোনটি মৃত কোষ দ্বারা গঠিত? এটা হচ্ছে ফেলেমটা হবে। কর্ক কলা কি থেকে তৈরি হয়? কর্ক কলা তৈরি হয় ফেলোজেন থেকে। প্রাথমিক জাইলেম এবং ফ্লোয়েম প্রাথমিক ফ্লোয়েমের মধ্যে অবস্থিত ক্যাম্বিয়াম কোষ তৈরি হয় ইন্টারফ্যাসিকুলার বা ফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। কর্ক ক্যাম্বিয়াম বা ফেলোজেন গঠন করে কর্ক এবং গৌণ কর্টেক্স অর্থাৎ ফেলোডার্ম। দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে কর্ক ক্যাম্বিয়াম তৈরি হয় পেরিসাইকেল থেকে। প্রদত্ত কোনটি ডি ডিফারেন্সিয়েশনের ফলে গঠিত হয়? এটা হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম এবং ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম।
আচ্ছা, প্রদত্ত কোনটির দ্বারা ভাস্কুলার ক্যাম্বিয়াম তৈরি হয়? প্রদত্ত কোনটির দ্বারা ভাস্কুলার ক্যাম্বিয়াম তৈরি হয়? এটা হবে শুধুমাত্র এক এবং দুই, যেটা এটা থেকে হবে, মানে ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম এবং ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম, ইন্ট্রাফ্যাসিকুলার ক্যাম্বিয়াম, এটা হবে। আচ্ছা, এরপর প্রশ্ন বলছে একশো তেতাল্লিশ, গৌণ কর্টেক্স, কর্ক ক্যাম্বিয়াম এবং কর্কের অপর নাম হলো যথাক্রমে ফেলোডার্ম, ফেলে ফেলোডার্ম, ফেলোজেন এবং ফেলেম। যে প্রকার কোষের সক্রিয়তায় লেন্টিসেল উৎপন্ন হয় সেটি হলো ফেলোজেন। কোন ক্যাম্বিয়াম থেকে মজ্জাংশু গঠিত হয়? আন্তঃফ্যাসিকুলার ক্যাম্বিয়াম থেকে মজ্জাংশু গঠিত হয়। যে কলা প্রাথমিক মজ্জাংশ থেকে উদ্ভূত হয় তা হলো ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। দ্বিবীজপত্রী উদ্ভিদের গৌণ জাইলেম ও ফ্লোয়েম তৈরি হয় ভাস্কুলার ক্যাম্বিয়াম থেকে। উদ্ভিদের গৌণ বৃদ্ধির সময় প্রদত্তগুলির মধ্যে কোন কলাটি সৃষ্টি হয় না? এটা হচ্ছে পেরিসাইকেল সৃষ্টি হয় না। গৌণ বৃদ্ধি ঘটে কোন ক্ষেত্রে ঘটে? গৌণ বৃদ্ধি ঘটে সবকটিতেই ঘটে, দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে, দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে, ব্যক্তবীজী উদ্ভিদের কাণ্ড মূলে, সবকটিতে। যে একবীজপত্রী উদ্ভিদে গৌণ বৃদ্ধি দেখা যায় সেটি হলো ড্রাসিনা। কাষ্ঠ হলো গৌণ জাইলেম। দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে কার্যকরী জাইলেমটি হলো অসার কাষ্ঠ বা স্যাপউড। কোন অঞ্চলের উদ্ভিদে বর্ষবলয় সুস্পষ্টভাবে দেখা যায়? এটা হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চল, ডিটা। প্রদত্ত কোনটি হার্টউড এর সাংগঠনিক বৈশিষ্ট্য নয়? জলসংবহনে সক্রিয় ভূমিকা পালন করে। একটি বৃদ্ধ দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের বেশিরভাগ অংশ টেনিন, রেজিন রেজিন আঠা ইত্যাদি দ্বারা পূর্ণ থাকে। হ্যাঁ, সেই অংশের কাঠকে বলা হয় হার্টউড। ডুরামেন বলা হয় কাকে? হার্টউডকে। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের গৌণ বৃদ্ধি হলে চওড়ায় সারকাষ্ঠ বৃদ্ধি পায়।
একশো আটান্ন কি বলছে? প্রদত্ত বৈশিষ্ট্যগুলি কোন উদ্ভিদ অংশে পরিলক্ষিত হয়? এটা হবে দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে। একবীজপত্রী উদ্ভিদের মূলত্র উৎপন্ন হয় ক্যালিপ্ট্রোজেন থেকে। দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে উপস্থিত ক্যাম্বিয়াম হল উৎপত্তিগতভাবে সম্পূর্ণরূপে গৌণ কলা। এক্সার্ক এবং পলিয়ার্ক নালিকা বান্ডিল দেখা যায়, এটা হবে একবীজপত্রী মূলে। উদ্ভিদের প্রস্থচ্ছেদে দৃশ্যমান অঙ্গসংস্থানগত বৈশিষ্ট্য হল, এটা হবে একবীজপত্রী কাণ্ড। প্রদত্ত কোন কলা দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে পরিচক্ররূপে কাজ করে? এটা হচ্ছে এ ও সি উভয়ই, হ্যাঁ, অর্থাৎ প্যারেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা দুটোই হবে। অপশন ডিটা হবে এ ও সি উভয়ই। আচ্ছা, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের নালিকা বান্ডিল কোথায় অবস্থিত? এটা হবে আদি কলায় বিক্ষিপ্তভাবে এটা বিন্যস্ত থাকে। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের প্রস্থচ্ছেদে যে সাংগঠনিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় না সেটি হলো, এটা হবে শ্বেতসার আবরণী। বান্ডিল টুপি দেখা যায় দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের পরিচক্র ও তার মূলের পরিচক্র থেকে আলাদা হওয়ার কারণ হলো মূলের পরিচক্র প্যারেনকাইমা এবং কাণ্ডের পরিচক্র স্ক্লেরেনকাইমা দ্বারা গঠিত হয়। একটি পূর্ণবয়স্ক দ্বিবীজপত্রী উদ্ভিদের দেহে মূলের সঙ্গে কাণ্ডের গঠনের পার্থক্যটি হলো প্রোটোজাইলেমের উপস্থিতি। বিষমপৃষ্ঠ পাতার কোথায় পত্ররন্ধ্র থাকে? এটা হবে নিম্ন ত্বকে। ট্রান্সফিউশন কলা দেখতে পাওয়া যায় ব্যাকবীজ ব্যক্তবীজী উদ্ভিদের পাতায়। আচ্ছা, এবার আমরা কিছু শূন্যস্থান ফিল ইন the blanks করব। ভ্রূণ অবস্থা থেকে আদি ভাজক কলা উদ্ভিদ অঙ্গের শীর্ষে থাকে। কোন উদ্ভিদের বীজে ম্যাক্রোস্ক্লেরাইট দেখা যায়? এটা হবে মটর। ফ্লোয়েমের ফ্লোয়েম তন্তু উপাদানটি মৃত। চার নম্বরটা বলছে অরীয় নালিকা বান্ডিলে জাইলেম এবং ফ্লোয়েম কলা পৃথকভাবে ও পর্যায়ক্রমে অক্ষীয় ব্যাসার্ধে অবস্থান করে। একটি গাছের বয়স অনুমান করা যায় বর্ষ বলয়ের সংখ্যা দ্বারা। আচ্ছা, এবারে কি বলছে এর মতন প্রদত্ত বক্তব্য দুটি প্রদত্ত বক্তব্য দুটি, আচ্ছা কি বলছে, প্রদত্ত বক্তব্য দুটি পড়ো এবং শূন্যস্থান পূরণ করো। প্রাথমিক উদ্ভিদ দেহ গঠনের সময় অগ্রস্থ ভাজক কলার কিছু অংশ আদি কলাতন্ত্র, স্থায়ী কলাতন্ত্র এবং নালিকা বান্ডিল গঠন করে। সরি, ত্বক কলাতন্ত্র এবং আদি কলাতন্ত্র গঠন করে, আদি আদি কলাতন্ত্র এবং নালিকা বান্ডিল গঠন করে। স্থায়ী কলাতন্ত্রের বিভাজন অক্ষম কোষের উপস্থিতি লক্ষ্য করা যায়। তাহলে এটা হবে ত্বক কলাতন্ত্র, আদি কলাতন্ত্র এবং এটা হচ্ছে তিন নম্বরটা হবে স্থায়ী কলাতন্ত্র। আচ্ছা, সাত নম্বর প্রশ্ন কি বলছে, প্রদত্ত টেবিলটি দেখো এবং এক এবং দুইকে শনাক্ত করো। একটা হবে বসন্ত কাঠ আর দুইটা হবে শরৎ কাঠ। একটা হচ্ছে বসন্ত কাঠ আর দুইটা শরৎ কাঠ। আচ্ছা, এবার কালাম ম্যাচিং দেওয়া আছে, তাই কি বলছে, এর মধ্যে এক নম্বরটা ঠিক আছে, তিন নম্বরটা ঠিক আছে, অর্থাৎ সিটা হবে। আচ্ছা, এখানে কি বলছে, দুটো কালাম ম্যাচিং করতে বলেছে। এখানে কি বলেছে, দু নম্বরটা এটা হবে থ্রি, বিটা হবে ফোর, সিটা হবে ওয়ান আর ডিটা হবে টু, অর্থাৎ এটা আনসার ঠিক। আচ্ছা, পরেরটা আবার একটা ম্যাচিং দিয়েছে, এটা হবে এটা টু, সাবসিডিয়ারি কোষ হচ্ছে বিশেষ ধরনের এপিডার্মাল কোষ, ক্যাসপেরিয়ান পটি হচ্ছে এন্ডোডার্মিসের কৌণিক প্রাচীরের সুবেরিন সঞ্চয়, আর স্পঞ্জি প্যারেনকাইমা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের মেসোফিল কলা, অর্থাৎ এটা হবে এটা। চার নম্বরটা কি বলছে, এন্ডার্ক জাইলেম দেখা যায় পাতার ক্ষেত্রে, না এন্ডার্ক জাইলেম দেখা যায় মূলের ক্ষেত্রে, সরি এন্ডার্ক জাইলেম দেখা যায় মূলের ক্ষেত্রে, এটা নয়। আচ্ছা, এক্সার্ক জাইলেম মূলের ক্ষেত্রে, এন্ডার্ক জাইলেম দেখা যায় পাতার ক্ষেত্রে, আর মেসার জাইলেম দেখা যায় কাণ্ডর ক্ষেত্রে।
অর্থাৎ এটা ঠিক হবে। আচ্ছা, এরপর পার্থক্যটি বলছে মূলরোম এবং কাণ্ডরোমের মধ্যে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, এর মধ্যে এ পয়েন্টটা ঠিক আছে, সি পয়েন্টটা ঠিক আছে, ডি পয়েন্টটা ঠিক আছে, অর্থাৎ এ সি ডি সঠিক। অ্যাসারশন রিজন কি বলছে দেখো, এখানে বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু উভয়ই সঠিক। আচ্ছা, এখানে পরেরটাতে দুটো বিবৃতি দেওয়া আছে, এক্সাক্ট জাইলেমের ক্ষেত্রে প্রোটোজাইলেম অক্ষের পরিধিতে এবং মেটাজাইলেম অক্ষের কেন্দ্রে অবস্থান করে। বিবৃতি টু বলছে এন্ডার্ট জাইলেমের ক্ষেত্রে প্রোটোজাইলেম অক্ষের কেন্দ্রে এবং মেটাজাইলেম অক্ষের পরিধিতে অবস্থান করে। এখানে এটা অপশন এটা হবে, বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু উভয়ই সঠিক। আচ্ছা, ডায়াগ্রাম বেসড কোশ্চেন দেওয়া আছে, একটি আদর্শ একবীজপত্রী মূলের প্রস্থচ্ছেদের চিত্র দেওয়া হলো, এর মধ্যে কোনটা হবে? এটা হচ্ছে এপিডার্মিস, বিটা কর্টেক্স, সিটা এন্ডোডার্মিস, ডিটা পরিচক্র, ইটা মেটাজাইলেম, অর্থাৎ এটা হবে ঠিক। আচ্ছা, দু নম্বর কি বলছে, একটি প্রদত্ত চিত্রটি একটি দ্বিবীজপত্রী কাণ্ডের প্রস্থচ্ছেদ, এগুলো ইয়ে করতে হবে। তাহলে ডিটা কি বলছে, এটা হচ্ছে কোলেনকাইমা, বিটা হচ্ছে প্যারেনকাইমা, সিটা ক্যাম্বিয়াম, আর ডিটা প্রোটোজাইলেম, ইটা হচ্ছে মজ্জা, এটা হবে, এটা আনসার হবে। আচ্ছা, এখানে রিঅ্যারেঞ্জমেন্ট বলেছে, রিঅ্যারেঞ্জমেন্টে কী হবে, প্রদত্ত কোন বিষয়টি পেরিডার্মের বিভিন্ন কলা পরিধি থেকে সঠিক অবস্থানের ক্রম নির্ণয় করে। একদম ভেতরের দিকে থাকবে ফেলেম, তারপর ফেলোজেন, তারপর ফেলোডার্ম। আচ্ছা, এবার বলছে ট্রু ফলস, টিউনিকা কর্পাস মতবাদ হলো, মতবাদ অনুসারে সঠিক জোড়াটি নির্ণয় করো। সঠিক জোড়া হচ্ছে দু নম্বরটা সঠিক জোড়া আর তিন নম্বরটা সঠিক জোড়া, এটা বিটা হবে আনসার। আচ্ছা, তারপর কি বলছে, প্যারেনকাইমা কলায় প্রদত্ত বৈশিষ্ট্যগুলি পড়ো এবং কোনটি সত্য মিথ্যা নির্বাচন করো। এক নম্বরটা মিথ্যে, দু নম্বরটা সত্য, হ্যাঁ তিন নম্বরটা সত্য, চার নম্বরটা মিথ্যে, এটা বিটা হবে। তিন নম্বর কি বলছে, কোলেনকাইমা কলার উপস্থিতি ও কলার বৈশিষ্ট্যগুলি পড়ো এবং সঠিক বৈশিষ্ট্যটি নির্বাচন করো। ডিটা হবে এক আর দুই, এই দুটো হবে সঠিক বৈশিষ্ট্য। প্রদত্ত কোনটি স্ক্লেরেনকাইমা কলার বৈশিষ্ট্য নয়? এটা হবে বাস্ট তন্তু থাকে না। ভুল জোড়াটি নির্বাচন করো। প্যারেনকাইমা মৃত কোষ, এটা হলো ভুল, এটা ঠিক কথা নয়, প্যারেনকাইমা সজীব কোষ। প্রদত্ত কোনটি লেন্টিসেলের ক্ষেত্রে সঠিক? এর মধ্যে সবকটি লেন্টিসেলের ক্ষেত্রে সঠিক। দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতা বিষয়ক কোন তথ্যটি সঠিক? এটা হবে জাইলেম কলা পাতার অঙ্কীয় অংশে উপস্থিত, অর্থাৎ অপশন ডিটা হবে। তাহলে এই চ্যাপ্টার আমাদের শেষ হলো। এখানে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। Thank you, all the best.